আবার মিস হইয়া গেল। <laughs> কোনো ব্যাপার না, এইবার আমি মাইরাই ছাড়ুম। ইয়া, এখনো লাগলো না। ওই হদল কোতকোত ভাল্লুকদের শেষ না করা অবধি আমার শান্তি নাই।
কেমন আছেন বন্ধুরা? আপনারা কি নিশানা লাগাতে গিয়ে অসুবিধায় পড়ছেন? কারণ ওরা আপনাকে দেখে ফেলছে? ঠিক আছে, সুপার আলট্রা ছদ্মবেশী পোশাক ব্যবহার করে আপনারা এই সমস্যার সমাধান করতে পারেন। আপনারা এটা ইউজ করে নিজেদেরকে অদৃশ্য করতে পারেন ভাল্লুকদের চোখ থেকে, যে কোনো কিছু থেকে।
অদৃশ্য হওয়া?
কেউ আপনাদের দেখতেও পাবে না।
ও আরে আরে দারুণ তো, দারুণ ব্যাপার।
শিকার করার সময়, কাঠ কাটার সময়, এমনকি জঙ্গলে যে কোনো জায়গায় আপনারা নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারবেন।
এইটা সাহায্যে আমি অনেক কিছু করতে পারুম। আমার ক্রেডিট কার্ড কই? হ্যালো, এক্ষুনি টিভিতে সে বিজ্ঞাপন দেখলাম, আমারও চাই একখান।
কেষ্টবাবুর ডেলিভারি।
ও ফাইনালি আইয়া পড়ছে। আমার যে কি আনন্দ হইতেছে আমি মুখে কইতে পারুম না। হ্যাঁ দারুণ, এটা তো টিভিতে যেমন দেখাইছিল তার চেয়েও সুন্দর। এইটা পরে আমি অদৃশ্য হইয়া যামু। এইটা পরে আমি ভাল্লুকদের সামনে গেলে ওরা আমারে খুঁজেও পাবে না কখনো। আমারে কেউ দেখতে পাবে না, আমি গাছ কাটুম। হ্যাঁ ইয়া, ও এইভাবে গাছ কাটতে আমার সত্যি খুব মজা লাগতাছে।
একবার ভিতরের দিকে টান, বাইরে ছেড়ে দে।
এই দাদা, এই জোগাড় করাটা খুব কঠিন রে, খুব কঠিন।
ভিতরে নে, বাইরে ছাড়। এটাকে যোগা বলে, জোগাড় নয়। রিল্যাক্স হওয়ার সব থেকে ভালো উপায়। হ্যাঁ
রিল্যাক্স, কিন্তু আমি খুব কষ্ট করে ব্যালেন্স করছি।
হ্যাঁ, আস্তে আস্তে শিখে যাবি পাগলা। হুম। ও আরে আরে,
দাদা, তুই নিজেই পলে গেলি, ব্যালেন্স করতে পারলি তুমি।
শোন,
হ্যাঁ, শুনতে পেয়েছি, এটা ওই কেত্তার কাজ, আর আমি ওকে ছাড়বো না।
চল গিয়ে দেখি, আয়।
কি একটা আওয়াজ জানি হয়, মনে হচ্ছে মেশিনের আওয়াজ ভাল্লুকরা শুনতে পাইছে। <laughs> ওরা আইসা গেছে। এইবার আমি টুকি টুকি খেলুম ওদের সাথে। <laughs>
এ তো অদ্ভুত ব্যাপার, এখানে তো কেউই নেই রে। কিন্তু সত্যি কথা বলছি, এখান থেকে আওয়াজ আসছিল।
হ্যাঁ, এ তো সত্যিই অদ্ভুত। এই দেখ, একটা অর্ধেক কাটা গাছ, এর মানে ও এখানেই কোথাও আছে।
আমি যে এখানে ওরা খুঁজেই পাইতাছে না।
হ্যাঁ হ্যাঁ, পাগলা, তুই কি কারো হাসির আওয়াজ শুনতে পেলি?
কিন্তু আমরা ছাড়া এখানে তো আর কেউ নেই। মনে হচ্ছে কেউ ডানা ঝাপটে উড়ে চলে গেল।
বাজে কথা বলা বন্ধ কর, খুঁজে দেখ ও এখানেই কোথাও আছে। চল আশপাশটায় ভালো করে খুঁজে দেখি।
ঠিক আছে
আমি এত সামনে আছি তাও তোরা আমারে দেখতে পাইতাছিস না। এতদিনে আমি একটা ভালো জিনিস পাইছি যাতে আমার শান্তি আসবে। বাহ, কি সুন্দর সকাল! আজ তো আমি অনেক গাছ কাটুম। ডা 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 ডা।
কোমর একদম নড়াবি না, পিঠটা সোজা রাখ।
দাদা, আমরা এই জোগাড়টা না করলে খুব অসুবিধা হবে।
আমি তোকে আগেই বলেছিলাম পাগলা, এটাকে যোগা বলে, জোগাড় নয়। নিজের পিঠটাকে সোজা রাখ। সেটা একটা আওয়াজ পেলাম। হ্যাঁ, ওই দিকটা গিয়ে দেখে আসি তো।
এটা ওই কেত্তাল কাজ, আমি আজ ওই টাকলুকে ছাড়বো না।
কেন জানি না মনে হয় ওই ভাল্লুক দুটো আশেপাশে আছে। হ্যাঁ, তাহলে সময় আইয়া গেছে, আমারে আমার ড্রেসটা পরে নিতে হইবে।
চল পাগলা।
চল।
হ্যাঁ, ওই পাগলা তাড়াতাড়ি আয়।
ওই টাকলু কেত্তে গেল কোথায়?
হ্যাঁ, এই কাঠটা এখনো নরম আছে, মানে ওখানেই কোথাও আছে।
এইবার আমি তোদের মারার জন্য একটা নতুন প্ল্যান করছি।
ওকে আমাদের ধরতেই হবে। আরে বাবা রে, এতে হাসার কি হলো?
আমি কিচ্ছু করিনি দাদা, তুই এর জন্য আমাকে দোষ দিতে পারবি না।
পাগলা কি বলছিস তুই? সত্যি তুই ঠিক আছিস?
দাদা, তুই আমাকে মারলি কেন? সবসময় তুই আমাকে বিনা কারণে মারলি।
কি? আরে দাঁড়া দাঁড়া, আমি কিছু করিনি।
তোর হাতে লাঠি ছিল, তুই ছেলে এখানে আছিটাকে শুনি বল আমাকে।
কিন্তু আমি কিছুই করিনি, এ সবই ওই কেস্টারই কাজ। ও আমাদের আশেপাশেই আছে। হ্যাঁ,
দেখ কেমন লাগে।
আমাকে তুই বোকা বানাস না দাদা, চল আমার কাছে ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চা।
হ্যাঁ, আরে আমি কিছু করিনি বলছি, বিশ্বাস কর।
এইবার আমি মানে মানে কেটে পড়ি, তোরা মারপিট কর।
আরে পাগলা, আরে কি করছিস?
ক্ষমা ক্ষমা চা, আমার কাছে ক্ষমা চা বলছি, ক্ষমা চা।
আরে আমি কিছু করিনি বলছি, তুই থামবি?
দেখ আবার মারছিস। আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
পাগলা, আমি সত্যিই তোকে মারিনি।
তুই ছাড়া কে মারবে আমাকে? এখানে তো শুধু তুই আর আমি আছি।
ও এবার বুঝতে পেরেছি। তোর মনে আছে আমরা এখানে কি কাজ করতে এসেছিলাম? হ্যাঁ বল।
আমরা তো এখানে একটা আওয়াজ শুনে এসেছিলাম। তাহলে কি কেত্তাল কাজ?
ঠিক বলেছিস, এই সব কিছু ওই করছে। চল গিয়ে দেখি কেসটা এখন কি করছে, বুঝলি? চল।
আরে স্যার thank you, এই সব কিছু সম্ভব হয়েছে আমার পোশাকের জন্য। এইটার জন্য ওই হদল কুতকুতরা আমারে চিনতেই পারতাছে না।
হ্যাঁ,
কি? তার মানে কেত্তা আমাদের ঠকিয়েছে ওই পোশাকটা পরে। আমরা ওকে ছাড়বো না।
মাথা মোটা, চুপ কর।
কেউ নাই।
শোন পাগলা, ওই বদমায়েশ কেসটার ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, মৌমাছি আর মধু, এবার ওকে দেখাবো মজা। চল পাগলা, তাড়াতাড়ি আয়।
দাদা দাঁড়া।
আমি তো পৌঁছাইয়া গেছি।
পাগলা, ওই দেখ কেসটা গাছ কাটছে, চল ওখানে।
ওই দুই হদল কুতকুত না থাকলে বড় শান্তিতে কাজ করা যায়।
আস্তে আস্তে চল।
আরো জোরে দৌড়ো।
ছোট পায়ে এত জোরে দৌড়ায় কেমনে ওরা? এইবার পোশাক পরুম।
হ্যাঁ, ও গেল কোথায়? পাগলা, মৌমাছিদের শব্দ শুনতে পেলি?
কেত্তা ওদের নিচে আছে
হ্যাঁ, আমরা দেরি করে ফেলেছি, মনে হয় ও চলে গেছে।
মনে হয় আইয়া পড়ছে।
সত্যি মনে হচ্ছে চলে গেছে।
দেখ, আমরা এখন একটা এক্সারসাইজ করবো রে পাগলা। যখন আমরা বক্সিং করি তখন কি করি? চল এটা প্র্যাকটিস করি।
হ্যাঁ, আজ একটু হাতে সুখ করে নি চল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হুম
ও, আজ একটু প্র্যাকটিস করতেই হবে।
হুম আরো জোরে কর, মার, চল পাগলা, লাফ দে ওপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল ওইদিকে চল, কিছু খেয়ে আসি, চলে আয়।
এই হদল কুতকুতের জন্য আমার মাথাই নষ্ট হইয়া যাবে। হ্যাঁ, আর সারুম না তোদের।
দাদাও আছিলে।
হ্যাঁ হ্যাঁ
ও ও ও ও ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হদল কুতকুত, আমারে কবে শান্তি দিবি তোরা সেটা বল।